আমরা মেয়েরা সংসারের পিছনে সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে খাটি, কিন্তু কিছু শখের পুরুষ আছে বলে ওঠে যে তোমরা কী বা করো, সকাল থেকে একটু রান্না বান্না করো, আর তো তোমাদের কোনো কাজ নেই। ওরে আমার শখের পুরুষ, তুমি যদি কাজ করো তাহলে বুঝবে যে রান্না বান্নাটাই কত কঠিন। তুমি একদিন বাসায় থাকো, সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত আমরা যে কাজগুলি করি সেই কাজগুলো করো, তাহলে বুঝবে যে রান্না বান্না থেকে ঘরের সমস্ত কাজ কতই না কঠিন। যারা করে তারা বোঝে, আর যারা করে না তারা কিন্তু মুখ ফসকে বলতেও কিন্তু দ্বিধাবোধ করে না, কারণ যদি বুঝতো তাহলে কখনোই বলতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এই তো রুটি কিন্তু এক এক করে ভেজে নিচ্ছি, কারণ কি রাতের বেলা আমি যত রুটি বানিয়ে হালকা একটু ছ্যাঁকা দিয়ে রেখেছি, এখন দেখেন সকালবেলা কিন্তু খুব সুন্দরভাবে এক এক করে ছেঁকে নিচ্ছিলাম। আর এতে করে কিন্তু কাজের অনেকটাই সহজ হয়ে যায়। আমি প্রতিনিয়ত এই কাজটা করি, কারণ কি রাতের বেলা অনেক কাজে করে রাখি। আর বিশেষ করে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে একটু সাপোর্টই করে, কারণ দেখা যায় যে সে আমাকে রাতে রুটিটা বানিয়ে দেয়। আমি অনেক কাজ করে থাকি রাত্রে, আর সে যেহেতু আমাকে রুটিটা বানিয়ে দেয় আমার কাছে একটু সাপোর্টই মনে হয়। কারণ অনেক হাজব্যান্ডরা আছে যে অনেক কাজ করে থাকে, ঘরের বউ কিন্তু কোনো কাজই করে না, মানে তার হাতে হাতে একটু সাহায্যও করে না। যদি একটু সাহায্য করে তাহলে কিন্তু একজন ওয়াইফের পক্ষে মনে করেন যে অনেক কিছুই মানে সহজ হয়ে যায়। কারণ ঘরের কাজ কাম, তারপর আবার বাচ্চা কাচ্চা সামলিয়ে কিন্তু দেখা যায় মাঝে মাঝে পেরে ওঠা যায় না। একটু যদি হাজব্যান্ডের সাপোর্ট থাকে তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারে। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করব, হালকা একটু ঝোল রাখবো। আর গরুর মাংস রান্না করতে কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে। আর আমার কাছে বিশেষ করে মনে হয় খুবই সহজ একটা রান্না, কারণ আমাদের বাসায় মেহমান আসছে, এ কারণে কিন্তু গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও রান্না করব। কিন্তু অনেক কিছুই আজকে শেয়ার করা সম্ভব না, কারণ একটু তাড়াহুড়া আর ব্যস্ততার মাঝে আছি। তাই গরুর মাংসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি রান্না করে থাকি আর কালার এত সুন্দর হয় কিভাবে সেটাই। আর আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কি কি মশলা দিয়েছি। আর যেটা বলছিলাম যে কিছু কিছু মনে করেন হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যদি একটা ভালো একটা বন্ডিং থাকে, দেখা যায় আমরা সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে কাজগুলো করি, অনেক সময় অনেক হাজব্যান্ড অনেক সাপোর্টিং, বিশেষ করে যারা শুক্রবার বন্ধ পায় বা শনিবার বন্ধ পায়, শুক্র শনি দেখা যায় বউর সাথে সাথে যদি একটু হালকা পাতলা কাজগুলো একটু করে দেয় তাহলে দেখা যায় অনেক কাজই সহজ হয়ে যায়। যেমন আমার ক্ষেত্রে আমার হাজব্যান্ড কিন্তু শুক্র শনি 2 দিন বন্ধ পায়, তারপর আমাকে অনেক সাপোর্ট করে থাকে। তারপর আবার মনে করেন যে রাতের বেলা বিশেষ করে রুটিটা আমি তাকে দিয়েই বেশি বানাই, কিন্তু অত বেশি না, কারণ আম্মা যেহেতু বাসায় এতদিন ছিল না, তাই আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছে, মানে রাতের বেলা রুটিটা আমাকে একটু বেলে দিয়েছে, আর আমি রাতের বেলা ছাঁকা দিয়ে রেখেছি, আর মনে করেন যে সকালবেলা সুন্দর করে ভেজে নাস্তাটা তার সামনে দিয়েছি। বলেন না, এরকম যদি একটু সাহায্য করে সহযোগিতা করে তাহলে কিন্তু অনেক কাজই সহজ হয়ে যায়। তারপর আবার কি করে পাম্পে থেকে পানি নিয়ে আসে, সেই পানিগুলো আবার ফিল্টারের ভিতরে ভরে, মনে করেন অনেক কাজে আমাকে কিন্তু সাপোর্ট করে থাকে। তা সেখান দিক থেকে আমি বলবো যে আমি একজন লাকি। কারণ অনেক সময় দেখা যায় অনেক হাজব্যান্ডরা কিন্তু একটু বোরে একটু যদি সাপোর্ট করে তাহলে কিন্তু মনে করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু হয়ে থাকে। অনেকে ছোট ছোট বাচ্চা থাকে, অনেক সময় দেখা যায় যে রান্না বান্না কাজ করে সংসারে যাবতীয় কাজ করে সামলে উঠতে পারে না। আর কিছু কিছু হাজব্যান্ড আছে যে বউকে কোনো সাপোর্টই করে না, পরবর্তীতে দিন শেষে অনেক কথা শোনা, অনেক কিছুই বলে থাকে যে তোমরা কি করো, শুধু একটু রান্না বান্না করো, তাও কিন্তু তোমাদের হয় না, এরকম করে কিন্তু বলে থাকে। আর দুই এক কথা বলতেও কিন্তু তারা কম বলে না। তাই সেখান থেকে আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমি অনেক মনে করেন দুই এক কথা যদি মাঝে মাঝে বলেও তারপরও আমি মনে করি যে আমাকে তো অনেক সাপোর্ট করে, এটাই আমার কাছে অনেক। কারণ একজন গৃহিণী বুঝে যে একটা ঘরে যাবতীয় কত রকমের কাজ থাকে, শুধু রান্না বান্না না, রান্না বান্নার পাশাপাশি আপনার মনে করেন যে যাবতীয় ধোয়া পাকলা, তারপর আবার মনে করেন যে বাচ্চা কাচ্চা সামলানো, মানে সারাটা দিন ব্যস্তময় একটা সময় যায়। তারপর তো আবার আছে স্কুলে দৌড়াদৌড়ি, যেসব আপু ভাইয়াদের বাচ্চারা স্কুলে পড়ে তারা কিন্তু স্কুলেও মনে করেন যাতায়াত করে থাকে। তারপর আবার বাচ্চাকে নিয়ে বসায় পড়ানোর জন্য, মানে দিনে দেখা যায় যে তার কোনো মানে স্বস্তি নেই, সে সারাক্ষণ দৌড়ের উপরে আছে, আবার ঘরে রান্না বান্না। তা সেখান দিক থেকে যদি বলি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টে আছি, অনেক ভালোভাবে আছি। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখানে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটা দিয়ে, কারণ আলু দিয়ে একটু ভালো করে কষালে কিন্তু মাংসটা ভালো লাগে। আর মাংস যত কষাবেন ততই ভালো লাগে, কারণ কষানো মাংস রান্না একরকম, আর আপনি হাতে মাখিয়ে বসান সেই রান্না কিন্তু আর এক রকম। আর আলহামদুলিল্লাহ দেখেন আমি কষিয়েছি, তারপরও মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে। আর আমার কষানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, কারণ আজকে তেমন কিছু না, এই তো গরুর মাংসটা বললামই তো বাসায় মেহমান আছে, তাই তেমনভাবে কিছুই করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। আর এমনি রান্না বান্না যাবতীয় কিন্তু ভরপুরই করেছি। আর এই তো দেখেন ফাইনালি আমি কিন্তু এখন জিরা দিয়ে, তারপরে এই তো টেলে রাখা জিরা দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো, কারণ আমরা যেহেতু বাঙালি আমাদের কিন্তু গরুর মাংস যখন নামাবো তার আগ দিয়ে কিন্তু একটু টেলে রাখা জিরা কিন্তু দিতেই হবে। কে দেয় কিনা জানি না, কিন্তু আমার দেখা যে অনেক মানুষই কিন্তু দিয়ে থাকে।
এখানে
কিন্তু গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এই তো রোস্টগুলো কিন্তু আমি হালকাভাবে ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তাই আমি হালকাভাবে একটু সাদা সাদা করে ভেজে নিয়েছি। এখন রোস্ট রান্না করব। আর পাকের ঘরের অবস্থা তো কি বলবো, 12টার জায়গায় 13টা বেজে আছে। আর অলরেডি কিন্তু আরেকটা পুডিংও আমি বানিয়ে নিয়েছি, কারণ এই পুডিংটা মনে করেন যে এটা তার পরের দিনের ভিডিও।
এখন
ডিপ ফ্রিজে ছিল, এই কিছুক্ষণ আগেই দিয়েছি, আবার নামিয়ে ফেললাম, কারণ কি আমার ছোটো বোন চলে যাবে, কারণ রাত হয়ে গিয়েছে। তাই এটা এখন তাড়াতাড়ি করে কিন্তু গরমটাই কেটে দিয়েছিলাম। আর গরমটা কাটলে জানেনই তো যে মানে বেশি একটা ই হয় না, কারণ সেট হয়নি এখনও। আমরা এই পুডিং কিন্তু বানিয়ে আমরা ফ্রিজে রেখে দিই, তারপর পরে দিয়ে মনে করেন যে কেটে নিই। আর ছোটো বোন চলে যাবে দেখে আমার ছোটো আন্টি কী করেছে, গরমটাই ঢেলে নিয়েছে। আমরা তো সব সময় এরকম করি যে যখন পুডিংটা হয়ে যায় তখন কিন্তু আমরা মানে ফ্রিজে রেখে দিই সেই পাতিলটা সহকারে। যখন ঠান্ডা হয় তখন কিন্তু আমরা পুডিংটা মনে করেন যে নামিয়ে নেই। আর আন্টি কী করেছে, তাড়াহুড়া করে বোন চলে যাবে দেখে তাই সে গরমটাই ঢেলে নিয়েছে। তাই একটু হালকা ফেটে ফেটে গিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, অনেক সুন্দর হয়েছে ভিতর দিয়ে। আর মনে করেন আমরা যখন ঠান্ডা হয়েছে তখন খেয়েছি বাসার সবাই। আর যেহেতু আমার ছোটো বোন, তারপর আমার এক আন্টি এসেছে, সেও চলে যাবে, তাই তাদের জন্যই তাড়াহুড়া করে এই গরমটাই কেটে দিচ্ছি। এখন কিছু করার নেই, তারা যেহেতু খেয়ে যাবে আর তাদের উদ্দেশ্যে যেহেতু বানানো, তাই গরমটাই কিন্তু কেটে দিচ্ছিলাম। আর অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি 2 কেজি দুধ দিয়ে তারপর কিন্তু এই পুডিংটা বানিয়েছি। আর মনে করেন পুডিং বানানো যে এত সহজ, কি বলবো, মনে হয় কি চুলায় দিলে হয়ে যায়, মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই ডেজার্ট আইটেমটা আমাদের ঘরে কিন্তু সবাই পছন্দ করে, আমরা খুব পছন্দ করে কিন্তু খেয়ে থাকি। আর কিছুদিন পর পরেই কিন্তু বানায়। আমার ঘরে যদি দেখা যায় আদনানের বাবা আধা কেজিও দুধ আনে, মানে 1 কেজি প্যাকেট যদি 2টা আনে আধা কেজি, আমি আধা কেজি দুধ দিয়ে কিন্তু আমি 2টা ডিম দিয়ে অনায়াসে বানিয়ে ফেলি, কারণ আমার কাছে অনেক পছন্দ। আর বিশেষ করে একবেলা মানে অল্প মানুষ থাকলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই এখানে বাসায় অনেক মানুষ, তাই সবাইকে কিন্তু বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর পুডিংটা ঢালা মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে, কারণ এই পুডিংটা এখনও গরম। তা গরমটা কাটলে তো ভাঙবেই, তাই এটা এখন মানে যারা যারা চলে যাবে তাদেরকে সবাইকে দিচ্ছি। আর আমরা পরে দিয়ে মনে করেন যখন ঠান্ডা হবে তখন কিন্তু খেয়ে নিয়েছিলাম, অনেক মজা হয়েছে। আর পুডিং যতই ঠান্ডা হবে ততই কিন্তু ভালো লাগে। আর এখানে দেখেন এখন দেখছি আর মানে ছুরি দিয়ে উঠাতে পারছি না, তাই আমি হাতটা ব্যবহার করেছি। তা সবাই তো খেয়ে চলে গিয়েছে। আর এখানে দেখেন রাতের বেলা আমি বসে পড়েছি খাওয়ার জন্য। আর এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে। তাই পুডিংটা কিন্তু একটা নরম জাতীয় একটা খাবার, এটা যত ফ্রিজে রাখবেন আপনি ঠান্ডা যত হবে ততই কিন্তু কাটতে সুবিধা এবং খেতেও খুবই মজাদার। তা ছোটো বোন চলে গিয়েছে, তাড়াহুড়া করে কেটে দিয়েছি।
আর দেখেন পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছে, তা খেয়ে নিলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।